যদি আল্লাহ তৌফিক দেন যে এই কোরআন যদি ফলো করি, হাদিস যদি ফলো করি, আল্লাহ এবং রসুলের নির্দেশ যদি মানি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য আটখানা বেহেশত সাজায় রাখছেন।
সুবহানাল্লাহ।
কয়খান বেহেশত বলেন সবাই? আটখানা বেহেশত সাজায় রাখছেন। সেই বেহেশতের দরজাগুলি আল্লাহ খুলে দেবেন যদি আমরা আমল করে চলতে পারি। কি আমল করলে, কি কাজ করলে, কি গুণাবলী অর্জন করলে সেই আটটা বেহেশত আমরা লাভ করতে পারি, সেই কথাগুলি আজকে আলোচনা করতে চাই। কেমন হবে বলেন? আলহামদুলিল্লাহ বলি। আল্লাহর কাছে তৌফিক চাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আসলে আমার তো বলার মতো কোনো জ্ঞান নাই। লোকেরা মুফাসসিরে কোরআন বলে, কিন্তু আমি তো জানি আমি কি। আমি নিজেকে কোরআন শরীফের, কোরআন মজিদের তাফসীরের একজন ছাত্র ছাড়া আর কিছুই মনে করি না। আল্লাহ তাআলা দয়া করে যেটুকুন শিখাইছেন।